সেলফি তোলা নিয়ে ঝগড়া বন্ধুরা, দেখতে পাচ্ছেন। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে আমি আমাদের গাড়িগুলো আমি ধুচ্ছি। আপনারা দেখতে থাকুন আমার এই ব্লগের মাধ্যমে কেমন সারা দিনটা আমি কাটাবো। ওই যে আমার ব্যাটারি গাড়ি ওই পুকুরের ওই পাড়ে আছে, আপনাদেরকে দেখাবো। দেখুন কেমন ওই গাড়ি আমি ধোবো। যারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলে দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। আপনিও বাড়িতে এরকম ঘরোয়া পদ্ধতিতে গাড়ি ধুতে পারেন এবং আপনার গাড়ি ধুতে আমাদের এখানে মিনিমাম 50 টাকা লাগে। আপনার 50 টাকা আপনি পার ডে সেভ করতে পারেন। আমাকেও যেন দেখা যায়। ব্যাস, আবার কাট। সো ফ্রেন্ডস, আমার গাড়িটি ধুয়ে আমি রেডি করে ফেলেছি এবং আমিও রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি ঠাকুরের কাছে, যেখানে পুজো হচ্ছে। ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি পুজোর কাছে।
ফার্স্ট গেমসে খেলবো তো পুরস্কারের বর্ষা হবেই। খেলো রানি আর জোকো।
বন্ধুরা, এখানে প্রচুর সাউন্ড, ঠিক আছে, এই যে দেখুন।
বন্ধুরা, এই খাওয়া দাওয়া হলো দুপুরে পুজো হয়ে। আমরা আলুর তরকারি ও ভাত খেয়ে, চচ্চড়ি হয়েছিল, কোনো ঝোল ঝাল কিছু হয়নি, সঙ্গে ডাল হয়েছিল, সেই দিয়ে খাওয়া দাওয়া করে এখন বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটা সাইকেলের অর্ডার পড়েছে আমার জামাই শোরুমে। দেখুন বন্ধুরা, এখানে সেলফির কম্পিটিশন চলছে, সেলফি তোলার কম্পিটিশন।
দিন যত যায় ভাবি সেদিন কোথায়, দিন যত যায় ভাবি সেদিন কোথায়, তাই রে নাই রে, তাই রে নাই রে সেদিন পাগল করা। প্রথম বেলার হওয়া কথা পড়া ছিল স্বপ্নে মোড়া। দিন যত যায় ভাবি সেদিন কোথায়, দিন যত যায় ভাবি সেদিন কোথায়, তাই রে নাই রে, তাই রে।
বন্ধুরা, এখানে সেলফি তোলার কম্পিটিশন চলছে।
বেলার।
বন্ধুরা, এখানে খাবারের পরিবেশন চলছে, দেখুন বিশ্বকর্মা পুজো উপলক্ষে।
লুচি তরকারি এবং সঙ্গে পটল, লুচির সঙ্গে পটলের তরকারি দেওয়া হচ্ছে দেখুন। সেই সঙ্গে সঙ্গে এদিকে লুচি বেলাও চলছে, রান্নাও চলছে। এই যে দেখুন লুচি তৈরি হচ্ছে এখানে, এখানে রান্নাও হচ্ছে। লুচি ছাড়ছে দুজন সঙ্গে রাঁধুনি। দেখতে পাচ্ছেন লুচি ছাড়া চলছে। দেখুন এখানে লুচি বেলা চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি ওইদিকে লুচি বেলা হচ্ছে, লুচি পরিবেশনের সিনটাও দেখতে থাকুন। এই যে দেখুন।
শুধু তাকে ভালোবাসে আমার যার ছবিতে মন লেগে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।